এলাকার মানুষ আমার ভোটার আমার কর্মী আমার সমর্থক এবং ওনাদের শ্রমে ওনাদের কষ্টে ওনাদের খাটা চাইবেন নিতে আমার সিদ্ধান্ত আমি এই সিদ্ধান্ত নেওয়ার আগে সকলের সঙ্গে বসেছি আমার দুটো উপজেলা সেই উপজেলার নেতাদের সঙ্গে আমি বসেছি আমার কর্মী সমর্থক ভোটারদের সঙ্গে আমি বসেছি এবং আমি তাদেরকে প্রশ্ন করেছি আপনারা যা বলবেন আমি সেটাই করব ওনারা আমাকে বলেছেন আপনি নির্বাচন না করলে আমাদের আহ মানে আমরা অভিভাবক শূন্য হয়ে যাচ্ছি সেইখান থেকে আমার নির্বাচনের সিদ্ধান্ত সুতরাং এই সিদ্ধান্তটা আমার নেতাকর্মীদের সিদ্ধান্ত এটা আমার এক সিদ্ধান্ত নয় না আমি দলকে অনেক আগেই বলেছি যে আমাকে মনোনয়ন যদি দেয়া না হয় আমি স্বতন্ত্র নির্বাচন করব এটা আমি লুকা লুকাছাপা হঠাৎ সিদ্ধান্ত বিষয়টা এরকমও নয় আমি আমার নেতাকর্মীদের সঙ্গে যেমন আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার দলকেও জানিয়ে দিয়েছি দল দল নিশ্চয়ই সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবে দলের দলের মতন করে তাদের নেবে আমি আমার সিদ্ধান্ত আমার মতো করে নেব এখন আমি এই জন্য কোন সিদ্ধান্ত নিইনি আমি আমার নেতাকর্মীদের সঙ্গে কথা বলবো তারা যদি বলে তাহলে আমি সেই পথে যাবো তবে নির্বাচন আমি করবো তা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছর পর আহ বাংলাদেশে আসছেন নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আনন্দ উৎসাহ এবং উদ্দীপনা আমরা লক্ষ্য করছি আশা করি মাঠে ভোটের এর একটা পজিটিভ রেজাল্ট বিএনপির ঘরে যাবে এই সময়টা আমি আসলে নির্বাচনের আগ পর্যন্ত মরালেস এলাকাতেই থাকবো হয়তো সোম থেকে মঙ্গল এই দুই দিনের জন্য আমি ঢাকায় যাবো আমার মা যেহেতু ঢাকায় আছেন বাট বুধবার থেকে আবার রবিবার পর্যন্ত আমি এলাকায় থাকবো প্রতি সপ্তাহেই তাই হবে আর যখন বাইশ তারিখ থেকে সম্ভবত প্রচার প্রচারণা শুরু করতে পারবো আমরা তো তখন থেকে ইনশাল্লাহ নির্বাচনের দিন পর্যন্ত আমি একদম প্রচার প্রচারণা দিয়ে আপনারা দেখছেন অনুসন্ধান নিউজ টোয়েন্টি ফোর টিভি